এবারের অঙ্ক 5 + 9x এবং 6 - 7x + 4x square এর যোগফল থেকে x square minus 9x এবং -2x square plus 3x plus 5 এর যোগফল বিয়োগ করো। তাহলে চলো আগে দুটো আলাদা আলাদা যোগফল বার করে নিই। এখন 5 + 9x এর সঙ্গে আমরা কি যোগ করব? Plus 6 minus 7x plus 4x square, এদের যোগফল করলে হয়, দেখো আগে আমরা 4x square plus লিখলাম, এবার দেখো প্লাস 9x minus 7x মানে হচ্ছে প্লাস 2x, আর প্লাস 5 প্লাস 6 মানে হচ্ছে 11। এবার আর x square minus 9x plus minus 2x square plus 3x plus 5 এদের যোগফল, তাহলে এক্ষেত্রে x square minus 9x plus মাইনাসে minus 2x square plus 3x plus 5। তাহলে এখান থেকে কি পাচ্ছি দেখো, plus x square minus 2x square, এই দুটো ক্যালকুলেশন করলে কত হয়? মাইনাস এক্স স্কোয়ার। আর এখানে মাইনাস 9x plus 3x, এদের মধ্যে ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে? মাইনাস 6x। কেন? এই দুটো চল এক্স চল এক্স আসলো, এবার চলের সঙ্গে যে ধ্রুবক পদ থাকে তাদের মধ্যে যোগ বিয়োগ করতে হয়। এখানে দেখো মাইনাস 9 আর প্লাস 3, এদের মধ্যে যোগ বিয়োগ করলে কত দাঁড়ায়? মাইনাস 6, আর পড়ে আছে 5। তাহলে এটা কি করে পেলাম দেখো, x square minus 9x ও মাইনাস 2x square plus 3x plus 5 এর যোগফল, এদের যোগফল হলো এটা। আর এখানে রাশি দুটো কি ছিল? 5 প্লাস 9x ও 6 মাইনাস 7x plus 4x square এর যোগফল সমান এটা। এবার কি বললো? এই যোগফল থেকে এই যোগফল বিয়োগ করতে বললো। অতএব প্রথম যোগফল মাইনাস দ্বিতীয় যোগফল প্রথম যোগফলে আমরা যোগ করে কি পেয়েছি দেখো, 4x square plus 2x plus 11 পেলাম, মাইনাস দ্বিতীয় যোগফল, দ্বিতীয় যোগফলে পেয়েছি minus x square minus 6x plus 5। তাহলে this is equals to দেখো 4x square plus 2x plus 11, এবার মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 6x আর প্লাস মাইনাসে মাইনাস 5। এবার চলো 4x square plus x square, দেখো এখানে প্লাস 4x square আর প্লাস এক্স স্কোয়ার হলো plus 5x square, plus 2x plus 6x হচ্ছে প্লাস 8x, আর প্লাস 11 মাইনাস 5 সমান হবে প্লাস 6। তাহলে আমরা কি পেলাম? অতএব নির্ণেয় বিয়োগফল সমান 5x square plus 8x plus 6।